বাংলাদেশ ও ভারতের সম্পর্কে টানাপোড়েনের মধ্যে চব্বিশ ঘণ্টার নোটিশে ঢাকায় ফেরানো হলো কলকাতার বাংলাদেশ ডেপুটি HighCommission এর অ্যাক্টিং ডেপুটি হাইকমিশনার মোহাম্মদ আশরাফুল শিকদার ও আগরতলা মিশনের অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনার আরিফ মোহাম্মদকে। উদ্ভূত পরিস্থিতি বুঝতে আলোচনা করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের তলব করেছে বলে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবারই ঢাকায় চলে এসেছেন আশরাফুল শিকদার। বিকেলে তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে দেখা করেছেন। কলকাতার উদ্ভূত পরিস্থিতি নিয়ে উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন, যদিও এই বিষয়ে অফিসিয়ালি কোনো বিবৃতি মেলেনি এখনও। অপরদিকে ত্রিপুরার সহকারী হাইকমিশনার আরিফুর রহমান ঢাকার পথে রওনা হয়েছেন বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর দেশে কিছু রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটে। এসব ঘটনাকে অতিরঞ্জিত করে প্রচার করে ভারতীয় কয়েকটি গণমাধ্যম। রাষ্ট্রদ্রোহের মামলায় সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পর ভারতীয় গণমাধ্যমের মিথ্যা প্রচারণা আরও বেড়ে যায়। এতে বাংলাদেশের বিরুদ্ধে ক্ষুব্ধ হন সে দেশের হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনের উগ্রপন্থীরা। বিভিন্ন স্থানে বাংলাদেশের বিরুদ্ধে বিক্ষোভ করেন তারা। এর ধারাবাহিকতায় গত দুই ডিসেম্বর ত্রিপুরা রাজ্যের আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী HighCommission এ হামলা চালায় হিন্দুত্ববাদী সমিতির সদস্যরা। তারা HighCommission এর ভেতরে হামলা করে এবং বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছেড়ে দেয়। ভবনের সামনে থাকা সাইনবোর্ড ভেঙে আগুন ধরায়। অন্যদিকে মুম্বাই ও কলকাতা HighCommission এর বাইরেও বিক্ষোভ করে হিন্দুত্ববাদীরা। আগরতলার ঘটনায় বাংলাদেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় এবং পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের দাবি তোলে। পাশাপাশি ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। যদিও ভারত সরকার ঘটনাটি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। এরই মধ্যে নিরাপত্তা উদ্বেগের কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় আগরতলায় সহকারী HighCommission এর কনস্যুলার সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছেন।